তো তাহলে কি আজকের থেকে শুরু হচ্ছে শাকিব খানের আপকামিং প্রজেক্ট TANDAV-এর শুটিং? সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So বিষয়টা হচ্ছে কোথাও গিয়ে তাণ্ডবকে নিয়ে এখন কথা বলার উদ্দেশ্য হচ্ছে কি এইটা যে TANDAV-এর শুটিং আজকের থেকে কিন্তু বন্ধুরা শুরু হচ্ছে। 24th of March থেকে কিন্তু TANDAV-এর শুটিং কিন্তু শুরু হওয়ার কথা ছিল এবং সেটা কোথাও গিয়ে শুরু হচ্ছে। এবং ইতিমধ্যে কিন্তু রায়হান রাফি একটা ইন্টারভিউতে সম্ভবত বলেছেন যে আজকের থেকে TANDAV-এর শুটিংটা শুরু হওয়ার কথা ছিল এবং আজকের থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো TANDAV-এর ফার্স্ট যে স্কেডিউল তার কিন্তু শুটিং আজকের থেকে স্টার্ট হচ্ছে এবং ইন বিটুইন মেকার্সদের কিন্তু একটা প্ল্যান ছিল যে TANDAV-এর একটা টিজার ড্রপ করা এই ঈদে বা শাকিব খানের জন্মদিনে, অর্থাৎ 28th of March. But still এটা একটা ভালো সিদ্ধান্ত হয়েছে যে তারা টিজারটাকে ড্রপ না করে তারা একটা ফার্স্ট লুক কিন্তু নিয়ে আসছে কোথাও গিয়ে, এবং সেই ফার্স্ট লুকে সব কিছু তো ছারখার করে দেবে, এটা আমরা প্রত্যেকে জানি। আমার গত বছরের কথা জাস্ট মনে পড়ছে যে তুফানের সময় তুফানের যখন ফার্স্ট লুকটা এসেছিলো তখন কী লেভেলের হাইপ সৃষ্টি করেছিল। তুফানের যখন ফার্স্ট লুকটা এসেছিলো তখন সোশ্যাল মিডিয়া জাস্ট কেঁপে গেছিলো কোথাও গিয়ে। তো সেই রকম একটা কিন্তু তাণ্ডব হবে 28th of March এবং এটা মেকার্সদের খুব ভালো একটা সিদ্ধান্ত হয়েছে এবং ইনক্লুডিং বলবো যে রায়হান রাফি, যে তারা ইচ্ছে করেই কিন্তু টিজারটাকে নিয়ে আসেনি। টিজারটাকে নিয়ে আসলে কি হতো, বরবাদের তো ক্ষতি হতোই এবং তার সঙ্গে সঙ্গে অন্যান্য সিনেমা যেগুলো এই ঈদে মুক্তি পাচ্ছে প্রত্যেকটা সিনেমার কিন্তু কোথাও গিয়ে একটা ক্ষতি হতো এবং সেটা শাকিব খানও চাইবে না বা সেটা রায়হান রাফি বা ওই পার্টিকুলার প্রোডাকশন হাউসও কিন্তু মোটামুটি চাইবে না যে TANDAV-এর জন্য কিন্তু অন্যান্য সিনেমার বিন্দুমাত্র ক্ষতি হোক। তো এটা বেসিক্যালি আমার বক্তব্য ছিল এটা একদম সঠিক একটা সিদ্ধান্ত হয়েছে যে TANDAV-এর কোনো রকম টিজারকে নিয়ে আসে, অ্যাটলিস্ট ফার্স্ট লুককে নিয়ে আসা হচ্ছে এবং ফার্স্ট লুক নিয়ে আসলেও সেটাও একটা ইফেক্ট ফেলবে, বাট অতটাও কিন্তু ইফেক্ট ফেলবে না অন্যান্য প্রজেক্ট এবং ইনক্লুডিং বরবাদের উপরে। সো দেখা যাক কেমন হয় TANDAV-এর ফার্স্ট লুক, সেই তুফানের যে স্ট্যান্ডার্ড তাকে ম্যাচ করতে পারে কি না। এবং TANDAV-এর ফার্স্ট লুকের মধ্যে আমি শিওর শুধুমাত্র শাকিব খানকে মোটামুটি ফোকাস করা হবে এবং ইনক্লুডিং যে জয়া আহসান রয়েছে তাকে নিশ্চয়ই ফোকাস করা হবে না, শুধুমাত্র শাকিব খানের উপরই মোটামুটি ফোকাস করা হবে। বাট স্টিল এটা সেকেন্ড স্কেডিউল কিন্তু স্টার্ট হবে আফটার ঈদ। ঈদ একটা বড় ফেস্টিভ্যাল, মানে ওপার বাংলার ক্ষেত্রে আমি কিন্তু বলছি। তো ঈদের একটা যে ছুটি সেটা কাটানোর পরেই কিন্তু মোটামুটি TANDAV-এর সেকেন্ড স্কেডিউলে কিন্তু শুটিং স্টার্ট হয়ে যাবে। সো এটি ছিল একটা আপডেট। তোমাদের কি ফিডব্যাক জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।